আমি তোরে দোয়া করে দিছি।
পাগলি, আমার চাকরি হয়ে গেছে, তোমার আমার মধ্যে আর কোনো বাধা থাকলো না।
কালকে আমাদের বাড়িতে যাবে বিয়ের প্রস্তাব নিয়ে, যার কথা তোমাকে বলেছিলাম।
আমি ওর সাথে একটু কথা বলি। হারামির বাচ্চা, তুই আমার অফিসের সামান্য কর্মচারী হয়ে তুই আমার মেয়ের দিকে হাত বাড়াস, তোর এত বড় কলজা।
স্যার আমি জানি স্যার, আমার অবস্থান আপনার পরিবারের মতো না স্যার। তারপরেও স্যার আমি আলোকে অনেক ভালোবাসি স্যার, অনেক ভালোবাসি।
চুপ ভিখারির বাচ্চা, তোর সাহস দেখে আমি একদম অবাক। আমার সামনে দাঁড়িয়ে তোর ভালোবাসার কথা বলতে লজ্জা লাগে না?
স্যার আমি শুধু স্যার একটা সুযোগ চাই স্যার।
তুই কি দিয়ে আমার মেয়েকে সুখে রাখবি? তোর এই 1000 টাকা বেতন আমার মেয়ের পিছনে প্রতি মাসে কত টাকা খরচ হয় তোর ধারণা আছে?
টাকা দিয়ে সবকিছু হয় না স্যার, ভালোবাসা দিয়ে বিশ্বটাকে জয় করা যায়।
আর একটা কথা বলবি তো, তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাসার থেকে বের করে দেবো।
সেটার আর প্রয়োজন হবে না স্যার, আমি নিজে থেকে চলে যাচ্ছি।
নীরব, বাড়িতে আছো?
তুমি আমার বাড়িতে কেন?
আমি একবার এখানে চলে আসছি। নীরব।
আলো, তুমি আসছো?
নীরব, আমি বাবার হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমি জানি আমার বাবা তোমাকে অনেক অপমান করেছে। বিশ্বাস করো, আমি এই কথাটা শোনার পরে এক মুহূর্ত আমি ওই বাড়িতে থাকিনি, তোমার কাছে চলে আসছি। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমার এত কিছুর প্রয়োজন নেই, আমি তোমার কাছে থাকবো, তুমি রাখবে না?
আলো, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, আর আমি বিশ্বাস করেছিলাম যে তুমি একদিন না একদিন এই ভালোবাসার টানে আমার কাছে আসবেই। আমি তোমাকে আর হারাতে চাই না। যদি বাঁচি একসাথে বাঁচবো, আর যদি মারা যায় একসাথে মরবো।
দেখো মা, তোমরা দুজন দুজনকে খুব ভালোবাসো, সেটা আমি বুঝি, কিন্তু তোমার বাবা অনেক বড় লোক মানুষ, তোমার বাবার অনেক দাপট। তোমার বাবা যদি কোনো ঝামেলা মানে থানা পুলিশ করে?
মা, আমি শিক্ষিত একটা মেয়ে, গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, আমি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারি। আমি ছোট বাচ্চা না যে আমি বাবার কথা উঠবো আর বসবো। থানা পুলিশ করলে তখন আমারটা আমিও বুঝে নিব। এগুলো নিয়ে আপনি চিন্তা করবেন না।
মা, আলো আসার কারণে যদি থানা পুলিশ হয়, আমি সবকিছুর সামনে দাঁড়াবো, তুমি আমাকে না করবে না।